বন্দ্যোপাধ্যায় নাকি বাংলার যারা পরিযায়ী শ্রমিক রয়েছে ভিন রাজ্যে তাদের সর্বনাশ করছে এই সংসদ উত্তাল করে।
শমীক ভট্টাচার্য ঘুম থেকে ওঠা থেকে শুরু করে দিয়ে, শমীক ভট্টাচার্য ঘুম থেকে ওঠা শুরু থেকে ঘুমোতে যাওয়া অবধি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তাদেরকে কালিমা লিপ্ত করার চেষ্টা করেন, তাদের ব্যাপারে খারাপ কথা বলেন, স্বপ্নের মধ্যেও বলেন। এটা বিষয় না, it is very unfortunate যে বাংলার যে পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদের হয়ে কেউ যদি লড়াই করে সেটা একমাত্র মুখ্যমন্ত্রী। বিরোধী দল বিজেপির মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সমস্যা থাকতে পারে, কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে যদি বাংলা এবং বাঙালির সঙ্গে ওনারা শত্রুতা করে ফেলেন তাহলে it's very unfortunate বলে আমার মনে হয়।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আজকে তো সংসদ উত্তাল হবে, কারণ হচ্ছে আজকে আপনারা সবাই মিলে সংসদে ওই বাঙালি তার অস্মিতা নিয়ে আপনারা সোচ্চার হবেন।
ইয়েস ইয়েস আমরা সোচ্চার হবো এবং অ্যাডজর্নমেন্ট মোশনও দাখিল করা হচ্ছে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে বাঙালি, বাংলা এবং বাংলা ভাষার ওপর কোনো রকমের অন্যায় যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে ততদিন আমরা মেনে নেব না। এবং আমরা দেখতে পাচ্ছি যে এতদিন আমরা যেটা জানতাম যে বিজেপি একটি দল হিসেবে বাঙালি এবং বাঙালি জাতিকে অপছন্দ করে, তারা ঘৃণা করে এবং বাংলাকে বিশেষভাবে করে, কারণ বাংলা ভোটের বাক্সে তাদেরকে হারিয়ে দেয়। এই শত্রুতাটা আজকে এসআইআর এর মাধ্যমে হোক বা এরা যেটা ব্যাকডোর দিয়ে এনআরসি করার চেষ্টা করছে তার মাধ্যমে হোক, সেটা প্রকাশ পাচ্ছে। বাংলা জবাব দেবে দু হাজার ছাব্বিশে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.